Hello guys, আমরা এখন
Welcome back my channel Joysmita and Jhuma blog. আমরা এখন টালিগঞ্জে আছি।
আমরা এখন টালিগঞ্জ মেট্রোতে আছি।
আমরা এখন এখান থেকে মেট্রো ধরার জন্য আমরা মেট্রোর ভেতরে ঢুকবো।
বলো, তুমি বলো।
কি বলবো, সব করে টিকিটটা কাটবো, কেটে সোজা যাবো এমজি রোড বড় বাজারের উদ্দেশ্যে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো কত কম দামে জিনিস কিনি।
আমাদের দুজনের ফার্স্ট দেখা হয়েছিল এইখানে, তোমার আর আমার।
ও হ্যাঁ,
সেই দেখা, তারপরে বিয়ে।
ও মা, টুরু লাভ ব্যাগ ধরেন।
কোথা থেকে কোথায়। দেন আমার ব্যাগ। আর এটা তো তোমার আগাগোড়া অভ্যাস, বলো ব্যাগটা ধরা।
হুম, হ্যাঁ বাবা,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ওখানে ওকে লাইনে বলেছি দাঁড়ানোর জন্য যে তুমি ওখানে লাইনে দাঁড়াও, টিকিট কেটে নিয়ে আসো, আমি এখানে দাঁড়িয়ে থাকবো, আমি অত ভিড়ের মধ্যে যাব না। কতটা লাইন শুধু দেখো, এই মাথা থেকে একদম সেই লাইন পড়েছে শেষ মাথা পর্যন্ত লাইন। তাও আবার দুটো লাইনই তোমার একদম লং গেছে, কোনোটা কম লাইন নেই, পুরোটা একদম প্রচণ্ড লাইন দেখতে পাচ্ছ। আর ভিড় দেখো কীরকম। আর কতক্ষণ লাগবে কে জানে, লাইনের মধ্যে তো দাঁড়িয়েই আছে তো দাঁড়িয়ে আছে। তারপর এখান থেকে আমি ভিডিও করছি বলে একজন কাকিমা আমাকে এরমভাবে দেখছে। ওই হয়ে গেছে, ওর টিকিট কাটা চলে এসছে, দুজনের জন্য কয়েন নিয়ে। আমি ওকে বলছি দাও দশ টাকার কয়েন দুটো দাও আমাকে, ও দিয়ে দিল দুটোই আমার হাতে। দিয়ে এবার এখান থেকে চেক করে আমরা নিচে যাব সিঁড়ি দিয়ে ওপরে। আরে ভাই আমি আটকে পড়ে গেছি, এই এই তো খুলে গেছে। এবার আমিও যাবো তোমার সাথে, দাও দাও কয়েনগুলো, দাও দাও আমাকে তাড়াতাড়ি দাও কয়েনগুলো।
মানি ঢুকাবে তো মানি ব্যাগে।
আরে বাবা এখানে সুন্দর সুন্দর হোর্ডিং দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? শাড়ির অ্যাড দিয়েছে কত সুন্দর। এই যা আমার ব্যাগ থেকে না কয়েনটা পড়ে গেল এই দিদিটার পায়ের কাছে। দেখো এবার আমার বরকে বলবো তুমি তোলো, আমি তুলতে পারবো না নিচু হয়ে, এতগুলো সিঁড়ি নামছি। আবার ও আবার কয়েনটা ওই দিদিটা হাতে তুলে দিল, দিয়ে আবার আমাকেও দিয়ে দিচ্ছে কয়েনটা। বলে পয়সাগুলো ঠিকঠাক রাখতে পারো না, তোমাকে নিয়ে বেরোনোটাই মুশকিল হয়ে গেছে, টাকা পয়সা ঠিকঠাক রাখতে পারো না কিছু না, আর তুমি টাকা পয়সাগুলো আমাকে দিয়ে দাও।
কোন দিকে যাবো? কোন দিক? ওই দেখ,
এগুলো দেখে নিতে হবে, বুঝতে হবে ভাই, নাহলে মনে হয় আমার হাঁটতে হবে এই জন্য।
তোর পা ব্যথা হয়ে যাবে।
এসছে, বন্ধ হয়ে গেছে ভাই, খুলবে না।
এই যা, আর একটুর জন্য মিস করে গেলাম। আমার বরের দোষ, বলছি কোন দিকে যাবো তাড়াতাড়ি বলতে, ও ডান দিক বাঁ দিক করতে করতে আমাদের মেট্রোটাই চলে গেল, আমাদেরকে নিয়েই গেল না, চলে যাচ্ছে। দেখছো দেখছো, দেখো দেখো তোমরা দেখো, আমার বরের জন্য আমরা এখানে বসেই গেলাম শেষমেশে। এত দেরি করে দেয় না, চলেই যাচ্ছে, দেখো তোমরা। তো ফাইনালি আমরা এখন মেট্রোতে উঠে গেছি। উঠে তো গেছি, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, আমরা একটুখানি বসার জায়গা পাইনি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেছি। তারপরে আবার নেমে গেলাম আমরা মেট্রো থেকে। এবার কয়েনগুলো ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে আমরা বাইরের দিকে যাব। এবার ওদিকে ওকে দেখো, ও আমাকে দেখছেও না যে আমি ওর পিছনে আসছি কি না আসছি, ও ওর মতন হেঁটে হেঁটে একা একা চলে যাচ্ছে। আরে ভাই, আমি তোর পিছনে আছি, একটু ঘুরে তো দেখ। ও বলছে তুই থাকলি কি না থাকলি, আমি আমার মতন চললাম জামা কাপড় কিনতে, তুই যা এখান থেকে, সব পয়সা আমার কাছে আছে।
লিফটটা বন্ধ হয়ে গেছে,
এদিকে দুজন কাকু বেল্ট পরা পরা নিয়ে ঝগড়া করছে। ইনি বলছে আমাকে আগে যেতে দিন, সরুন দাদা, আমার কোমরে বেল্ট আছে। উনি বলছে আমার কোমরেও বেল্ট আছে, আপনি দেখুন, দেখবেন নাকি, এরকম করছে। আর আমরা দুজনে তো হাসছি একে অপরের মুখের দিকে তাকিয়ে।
ঠ্যাং ব্যথা হয়ে গেল, আর হাঁটতে হবে না।
হাওড়া যাবে, হাওড়া।
হাওড়া যাবে? হ্যাঁ, এখান থেকে আমার জন্য বিমল নাও, বলো যুবা কেশরী। বিমল খাবে?
বিমল,
বিমল খাও, বলো যুবা কেশরী
এটা কি?
খাবে?
বাবা না, মানে বিমল ফিমল খায়, পাঁচ পাঁচ নেশা হয় নাকি? বাবা কে রে তুই? হ্যাঁ
এই যা যা, ডান দিক ডান দিক, বাদিক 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 বাদিক। হ্যাঁ কলা খাবে? কলা কলা লেবু কত খাবে নাও।
জুমা
এটা দুনিয়া।
হারিয়ে যাবো। ওরে বাবা রে পালা। বলছি এখানে যে ট্রাম লাইনটা রয়েছে, এখান থেকে টালিগঞ্জে যাওয়া যাবে? ট্রাম লাইনে টালিগঞ্জ ট্রাম ডিপুতে যাওয়া যাবে?
টালিগঞ্জ টালিগঞ্জ চন্দননগর যাও, চন্দননগর
চন্দননগর, এখান থেকে চন্দননগর যাওয়া যায়? হ্যাঁ, পুলিশের গাড়ি আসছে রে ভাই, উ উ উ উ করছে।
তোকে ধরে নিয়ে যাবে। হনুমান ধরা গাড়ি এনেছে, তোকে নিয়ে যাবে।
হনুমান ধরা গাড়ি না, অনেকগুলো হনুমান দেখতে পাচ্ছি এখানে। হনুমান তো অনেক দেখতে পাচ্ছি, কিন্তু আমরা কি রাস্তাটা হারিয়ে ফেললাম? কেউ কি আমাদের সাহায্য করবে?
হ্যাঁ
রাস্তা হারিয়ে ফেলেছি
ধরে নিয়ে চলে যাবে
আমরা রাস্তা হারিয়ে ফেলেছি। বন্ধুরা তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা এখন বোম্বেতে কেনাকাটি করছি। এই বোম্বে মার্কেট না, কলকাতা মার্কেটে বড় কেনাকাটি করতে এসেছি, কিন্তু আমরা রাস্তা ঠিক বুঝতে পারছি না কোন দিকে যাব।
বড় বাজার। হাওয়া খাচ্ছে পেটে, এই
দেখছি নাকি হাওয়া খাচ্ছে, কি বলবো আর বলা যাবে না, রিপিট করে যাবে না তোমার কথাটা। তুমি আমাকে আমার এখন ডান দিকের কিডনি ব্যথা করছে।
কিডনি কিডনি ব্যথা করছে, এবারে তোমার সারা পা ফা ঠ্যাং ম্যাং সব ব্যথা করছে, বুঝলে?
এরপর এরপরে তো আবার কিডনি খুলে হাতে চলে এসেছে আমার বরের চক্করে। আমাকে এমন জায়গায় নিয়ে এসছে আর হাঁটাচ্ছে, বলছে আমাকে এখানে ছেড়ে দেবে, ঘরে যেতে পারবো না।
চার পাঁচ বাবু চালায়।
নিয়ে নাও এক সেট জুতো এখান থেকে, তোমার সাইজে, তোমার মেয়ের সাইজে। হ্যাঁ, তোমার বিয়ের পাগড়ি বিক্রি হচ্ছে, নেবে? তোমার
আমার বিয়ের পাকড়ি বিক্রি হয়েছে,
পাগড়ি, পাগড়ি যেটা মাথায় বাঁধে সেটার কথা বলছি আমি।
আমার বিয়ের পাকড়ি।
আরে বিয়ে করবে তোমার, তোমার বিয়ের জন্য তো আমরা শপিং করতে এসেছি।
বন্ধু বান্ধব আছে তোমার কোনো?
বন্ধু বান্ধব, আমার বন্ধু বান্ধবের সাথে তোমার কি? হ্যাঁ, আমার বন্ধু বান্ধবের সাথে তোমার কি? বিয়ে করবে তুমি, শপিং করাচ্ছ তুমি, হ্যাঁ তোমার গার্লফ্রেন্ডকে তুমি খোঁজো।
গুলি চলছে, পালাও।
তো এই দেখো, এইটা হচ্ছে আমার মাম্মামের জন্য আমি কিনেছি। মাম্মামের জন্য একটা পুতুল ব্যাগ কিনে নিয়েছি। ওখানে তো ওকে মায়ের বাড়িতে রেখে এসেছি। এবার দেখি ঘরে গিয়ে ওই ব্যাগটা দেখার পর কতটা খুশি হয়। আর এই দেখো ও আমাকে কী সব বলে যাচ্ছে যে তুমি এরকম এটা ওটা করে বলেই যাচ্ছে।
জীবনে কোনোদিন চড়নি নাকি?
আমি তো রেগে যাচ্ছি, এবার করে হাসছি। তো এখানে জামা কাপড়ের দামগুলো অনেকটাই কম, অনেকটাই কম। আমরা ঘরে গিয়ে দেখাবো তোমাদেরকে আমরা কী কী জিনিস কিনেছি। এখানেও হাফ প্যান্ট দাম দরগুলো করছিল, কত কী পড়ছে না পড়ছে। তোমরা যদি বার্গেনিং করতে পারো খুবই ভালো। তো আমরা এখানে কেনাকাটি কমপ্লিট করে নেমে গেছি মেট্রো থেকে।
হ্যাঁ, কেনাকাটি করে নিয়েছে এখন।
কমপ্লিট, এবারে যাবো ঘরে।
বাবা কত কিছু কিনেছো গো।
তোমার লাগবে? সামনে বৃষ্টি হয়েছে, আমরা ওদিকে ছিলাম, আমাদের ওদিকে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। তোমরা দুজন কি করছো? চুড়ি পরছো? আচ্ছা, দুজন মিলে চুড়ি পরছো। একটু বলো হাই গাইস, হাই গাইস, বলো কেমন আছো, কেমন আছো? এই দে এই দে এই দে এই দে, ইয়া দুজন, ইয়া। বলো তোমার নাম কি? বলো অনন্যা, বলো অনন্যা, অনন্যা। বলো তোমার নাম কি? বলো জয়স্মিতা, বলো জয়স্মিতা। একটু বলে দাও মামা, বলো মানা। এই দে এই দে, দুজন মিলে দেখ না, দুজন মিলে চুড়ি নিয়ে খেলতে ব্যস্ত হয়ে গেছে, দুজন মিলে চুড়ি নিয়ে খেলতে ব্যস্ত হয়ে গেছে। একটুখানি বলে দাও তাই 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 বলো, মামা বাড়ি যাই বলো, বলো তাই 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 মামা বাড়ি যাই। চুড়িগুলো কোথায় পড়েছে দেখ আমার মেয়ে, দুটো চুড়ি। এই দেখ, ইয়া কি পড়েছো? চুড়ি বলে দাও, বলো চুড়ি পড়েছি, বলো চুড়ি পড়েছি, বলো চুড়ি পড়েছি। তুমি আবার পায়ে পড়ছো? পায়ে তো পড়ে নয়, দেখো বনু হাতে পড়েছে, বনুর মতন হাতে পড়ো, হাতে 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 পড়ো, হাতে পড়ো। হ্যাঁ বাবা, হাতে কোথায় পড়েছো? কোথায় পড়েছো মাম্মা? যা কি হলো? হ্যাঁ এটা কি হচ্ছে? পায়ে পড়ে না, হাতে পড়তে হয়, হাতে পড়তে হয় তো, হাতে পড়ো, হাতে পড়ো। কি হলো, খুলছে না? ও খুলে গেছে, খুলে গেছে হাত থেকে ওইগুলো। কি মজা, হাততালি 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 দাও, হাততালি, তাই তাই।
এই সব চুড়ি দিয়ে দিচ্ছে, একটা চুড়ি। এই ওরকম করতে নেই, দুজনে মিলেমিশে খেলতে হয়, দুজন মিলে মিলেমিশে খেলতে হয়, এভাবে খেলতে নেই। কালকে রথ তো, রথ চালাবে না? হ্যাঁ, সবাই মিলে রথ চালাবে, তাই তো? আমার ডাকো মানা বলে। কি করছিস দুজন মিলে? ওরে বাবা রে, ওরে বাবা, এগুলো কি হচ্ছে মাম্মা? সব নিয়ে কি করছো? যা, এগুলো আমার চুড়ি তো, এগুলো আমাকে দাও। দেবে না? দেবে না? হুম, বলো দেবো না? দেবে না? একটা দাও। Thank you. ধরো মানা, তুমি একটা দাও। Thank you. এ নাও, বনুকে একটা হাম্পি দাও, বনুকে হাম্পি দাও। ওরে বাবা, সাবাস সাবাস, দুজন দুজনকে হাম্পি দিয়েছে। আর দুজন মিলে আমার দিকে টাটা করে দাও, টাটা টাটা। তুমি করো, তুমি করো টাটা, বলো বাই বাই। মাম্মাম তুমি বলো বাই বাই, বাই বাই।